দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর পূর্ণ করলেন দেশসেরা মেগা স্টার শাকিব খান, যার মধ্যে আঠারো বছর ধরে শীর্ষ নায়ক হিসেবে ইন্ডাস্ট্রিতে লিড দিচ্ছেন এই অভিনেতা। জনপ্রিয়তা ধরে রাখার গুণাবলী নিয়ে আজকের বিশেষ আলোচনা।
আমি ফিরে এসেছি।
শাকিব খানের ক্যারিয়ারের প্রথম ছবি সবাই তো সুখী হতে চায়। তখনকার সময়ের বেশ নামকরা পরিচালক আলতাফ খান টুলুর হাত ধরেই সিনেমা জার্নি শুরু হয়। দুই হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত আমার স্বপ্ন তুমি তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। এরপর শুধু গল্পটা সফলতার। দুই হাজার ছয় সাল থেকে একক নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেন নিজেকে। প্রিয়তমা সিনেমার মাধ্যমে নিজেকে ভেঙে একেবারে নতুন করে দর্শকদের উপহার দিলেন প্রিয়তমা। বাংলাদেশের সর্বকালের সবচেয়ে বেশি আয় করা এই সিনেমাটি প্রিয়তমা।
শাকিব খান প্রিয়তমা, বাংলাদেশে একটাই তো নায়ক, মানে নায়ক তো একটাই, আর তো কোনো নায়ক দেখি না।
ভালোবাসা কি টাকা দিয়ে হয় নাকি? বলছি শাকিব খানের আমার আটকায় বিশ ঘন্টা শাকিব খান রেলেই পাবি, আর চার ঘন্টা জেনুন ঘুমাই। যারা বলে এগো মাথায় কিছু নাই।
এক নজরে শাকিব খানের ফিল্মোগ্রাফি দেখা যাক। দুইশো উনপঞ্চাশটি সিনেমা করেছেন এই অভিনেতা। অল টাইম ব্লকবাস্টার তিনটি, যার মধ্যে হিট সুপারহিট একশোটিরও বেশি। Highest grosser of the year চোদ্দটি, ঈদের রিলিজকৃত সিনেমা সংখ্যা একশোটি। ঢালিউডের সর্বকালের অন্যতম সুদর্শন অভিনেতা বিজ্ঞাপনের সর্বোচ্চ পারিশ্রমিক নিয়ে থাকেন। দুই বাংলায় প্রথম অভিনেতা হিসেবে এক কোটি টাকা পারিশ্রমিক নেওয়া একমাত্র অভিনেতা দেশসেরা সুপারস্টার শাকিব খান। সিনেমাতে প্রথম গানে কণ্ঠ দেন মনের জ্বালা সিনেমায়। প্রথম প্রযোজিত সিনেমা হিরো the superstar. সর্বাধিক সিনেমার নায়িকা অপু বিশ্বাস, যা সত্তরটিরও বেশি সিনেমা করেছেন অপু বিশ্বাসের সাথে। সর্বাধিক সিনেমায় ভিলেন চরিত্রে মিশা সওদাগর, যার সংখ্যা একশো ছাব্বিশটি।
শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চারবার, মেরিল প্রথম আলো পুরস্কার আটবার, বাচসাস পুরস্কার তিনবার, সিজিএফবি পারফরম্যান্স পুরস্কার পাঁচবার, ভারত বাংলা ফিল্ম অ্যাওয়ার্ড একবার, Lux Channel I performance award একবার, বিসিআরএ পুরস্কার দুইবার, বাংলাদেশ ফিল্ম ক্লাব পুরস্কার দুইবার, এটিএন বাংলার পারফরম্যান্স অ্যাওয়ার্ড একবার। সব মিলিয়ে পাওয়া পুরস্কারের সংখ্যা উনচল্লিশটি। Desh Baichitra সংবাদের পক্ষ থেকে দেশসেরা সুপারস্টার শাকিব খানের জন্য শুভকামনা। তার আপকামিং সিনেমা তুফানের জন্য অনেক অনেক অভিনন্দন।